মাছের মাথা দিয়ে ফুলকপির এই ডাঁটা চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ। কে কে পছন্দ করো বলো তো ফুলকপির এই ডাঁটা চচ্চড়ি? সারা বছর নানা ধরনের সবজি পাওয়া গেলেও ফুলকপির এই ডাঁটা শীতকালেই কিন্তু খুব তাজা মেলে, তাই না বলো? ডাঁটা চচ্চড়ি করার জন্য এখানে আমি কেটে নিয়েছি আলু, মূলো, বেগুন আর হচ্ছে তোমার ফুলকপির ডাঁটা, যেগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ একটু শক্ত শক্ত থাকে তো ফুলকপির ডাঁটাগুলো অন্যান্য সবজির সাথে মিলতে চায় না সহজে, তাই এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা, আদা কুচি, রসুন কুচি আর কিছু পেঁয়াজ। মাছের মাথার কয়েকটি টুকরো বেশ ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ ওগুলো ভেজে নেব। ওগুলো একটা পেস্ট বানাতে হবে, সেই জন্য আমি আগে শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। একে একে পেঁয়াজ, রসুন, আদা কুচিগুলোও ভেজে নেব। সবগুলো ভেজে একটা থালায় তুলে নিয়েছি। এগুলো একটু ঠান্ডা হতে দেবো, কারণ এগুলো মিক্সিং বলে একটু পেস্ট করে নিতে হবে, সেই জন্য এগুলো একটু ঠান্ডা করতে হবে আগে। মাছের মাথাগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজার ওই তেলটাতেই শুকনো লঙ্কা এবং কালো জিরা ফোড়ন দেব। এখানে আমি সব সবজিগুলোকে একসাথে ঢেলে দেবো কড়াইতে। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করব।
কিছুটা সেদ্ধ এবং ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মশলাটা, মানে হচ্ছে মিক্সিং বোলে যেটা পেস্ট করে রেখেছি, আদা কুচি, রসুন কুচি, ওই মশলাটা দিয়ে দেবো এখন। দিয়ে একটু কষাতে হবে। এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর মিক্সিং বোলে যে মশলাটা করেছিলাম সেখানে একটু ওই বাটিতেই আর কি জল দিয়ে ওই জলটা দিয়ে দেবো, তাতে না সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যাবে। কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কয়েকটা ছেঁড়া কাঁচা লঙ্কা দেব। তোমরা এটা স্বাদ অনুযায়ী দিতে পারো, যে যেরকম ঝাল খাও সেভাবে দিতে পারো এটা। তারপর একটু ধনিয়া কুচি ছিটিয়ে দেবো, দিয়ে 5 মিনিট ঢেকে রাখলেই রেডি ডাটা চচ্চড়ি। তো কেমন লাগলো এই ডাটা চচ্চড়ি অবশ্যই জানাবে।